ভাদুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সোহেল আলম ও সাধারণ সম্পাদক শাওন চৌধুরীর নেতৃত্বে বাহাদুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বাবলুর সাথে সৌজন্য সাক্ষাৎ। বাহাদুর ইউনিয়নের সমেশপুর, শিরন্দি, হানুবাইশ, ফৈদপুর, সিলকা, চাঁদপুর, কেথুড়ি, রাজারামপুর, পূর্ব বাহাদুর ও পশ্চিম বাহাদুর হয়ে মোটরসাইকেল শোডাউন দিয়ে প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বাবলুর বাড়িতে গিয়ে এই সৌজন্য সাক্ষাৎ করেন তারা। এই সময় উপস্থিত ছিলেন বাহাদুর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মাসুম পাটোয়ারি, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ ইউসুফ, সোহাগ, মুন্না, মেহেদি, যুগ্ম সাধারণ সম্পাদক আইয়ুব হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক দেলোয়ার পাটোয়ারি, চার নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সজীব, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম, পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক ওমর ফারুক আজিম, ছয় নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি শাহিন তফদার, সাধারণ সম্পাদক সামির হোসেন সহ ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে আগত প্রায় শতাধিক ছাত্রদলের নেতাকর্মী। মোহাম্মদ রাজু হোসেন, R S N TV, Ramganj, Lakshmipur.